আজকে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আজকে না সরি সরি কালকে ছিল, সরি কালকে ছিল আমার অ্যানিভার্সারি, মানে টেন্থ অ্যানিভার্সারি। দশ বছর পূর্ণতা পেল আমাদের ভালোবাসা আর সম্পর্ক সব কিছুই। তোমাদের দাদাভাই তো খেতেই ব্যস্ত, তার মধ্যে আমি ভিডিওই করে নিচ্ছিলাম। যারা যারা কালকে আমাকে উইশ করেছো আমাদের অ্যানিভার্সারিতে, সবাইকে অনেক ভালোবাসা রইল। আর ভিডিও না করে কি করে থাকি বলো, দশ বছরের অ্যানিভার্সারি বলে কথা, আর এরকম একটা সারপ্রাইজ পাবো বলে আমিও নিজে কোনোদিন ভাবতে পারিনি। আমার শাশুড়ি মা একটা ছোট্ট করে আয়োজন করেছিল আমাদের দুজনের জন্য, বেশ সুন্দর করে রান্নাবান্নাও করেছিল সকাল থেকে উঠে। তারপর তার গিফটও পেয়েছিলাম। এত আনন্দ হয়েছিল যে দশ বছরে এইভাবে সেলিব্রেট হবে কোনোদিন ভাবিনি। আর এইভাবে কিন্তু আমাদের অ্যানিভার্সারি আগে কোনোদিন সেলিব্রেট হয়নি, জানি না দশ বছর ছিল বলে হয়তো এইভাবে সেলিব্রেট হয়েছে। ছোটোবেলায় ভাবতাম দিদি দাদা মানে জামাইবাবু, তারপরে মা বাবা সবাইকেই দেখতাম যে একটা মানুষের সঙ্গে কীভাবে তারা সুখ দুঃখ হাসি কান্না ঝগড়া সব কিছু মিলে মিশে সব কিছু নিয়েই তারা কিন্তু তাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে। যখন আমি ছোট ছিলাম তখন অনেক কিছু ভাবতাম যে কীভাবে একটা মানুষের সঙ্গে কাটানো যায়, সেগুলো বুঝতে পারতাম না। সবাইকে দেখেই কিন্তু শিখেছি। আজকেও কিন্তু আমাদের ভালোবাসা, আমাদের সম্পর্ক সব কিছুই কিন্তু দশ বছরের পূর্ণতা পেল। তো দশ বছর মানে একটা সম্পর্কে অনেকটা দিন, সেগুলো কিন্তু কোনোদিন এইভাবে ভাবিনি। দেখতে দেখতে কিন্তু দশটা বছর ভালোবাসার সাথে সব কিছু সুখ দুঃখ, তার সঙ্গে ঝগড়া, তার মধ্যে ভালোবাসা, সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের ভালোবাসা এগিয়ে চললো। আর এইভাবে আয়োজনও হবে সেটাও ভাবতে পারিনি। অনেক কিছু আমার শাশুড়ি মা রান্না করেছিল, মাটন, চিংড়ি মাছ, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তরকারি, তার সাথে চাটনি, মিষ্টি, মিষ্টি দই। আয়োজন কিন্তু কম ছিল না দুপুরবেলা, খুব সুন্দর ভালোভাবে আয়োজন করেছিল। আর তার সঙ্গে গিফটও পেয়েছিল। আমার হাজব্যান্ড দেখো একটা গেঞ্জি গিফট পেয়েছিল আর আমি একটা কুর্তি গিফট পেয়েছিলাম। আমার বেশ ভালো লাগছিল, মানে সব সমস্ত কিছু এক অন্যরকম লাগছিল, কারণ এইভাবে কোনোদিন আমাদের বিবাহ বার্ষিকী কিন্তু সেলিব্রেট হয়নি। যাকে তোমাদের দাদাভাই তো কিন্তু খেতেই ব্যস্ত, মাটন যেহেতু খুব ভালোবাসে মাটন খেতেই ব্যস্ত। দেখো ভিডিওটা আমি করছিলাম, বেশ হাসিও লাগছিল, খেতেই ব্যস্ত। আমি এদিকে আমার নিজের ভিডিওটা করে নিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার না করলে কি করে হয় বলো। এইভাবে কিন্তু সব কিছু শেয়ার করে নিলাম তোমাদের সাথে। যারা যারা কালকে উইশ করেছো সবাইকে আমি আবার আমার তরফ থেকে ভালোবাসা জানাচ্ছি, ঠিক আছে? আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আরেকটা জিনিস আমি পেয়েছি যেটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে সবার লাস্টেই রেখেছি। তোমাদের দাদাভাই কি সারপ্রাইজ গিফট পেলাম সেটা একটু পরেই বলছি। আর তার মধ্যে তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝে গেছো কিছু আমি প্রিপেয়ার ছিলাম না, আমি সেজেগুজেও কিন্তু বসিনি, একদমই প্রিপেয়ার ছিলাম না এই সবের জন্য। যাকে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। দেখো এই দেখো তোমাদের জন্য নিয়েও চলে এলাম কি সারপ্রাইজ। আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে বারবার বলছে আমি খুলবো, ও একবার বলছে আমি খুলবো। এইভাবেই কিন্তু আমি পেয়ে গেলাম আমার গিফটটা। দেখো ফাইনালি কত সুন্দর একটা আংটি গিফট করেছে। দেখো আমি কোনোদিন মানে এক্সপেক্ট করিনি আমি পাবো। তো সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর গিফটটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিলাম, ঠিক আছে? আজকের জন্য শুভরাত্রি।